সমস্যা যে সত্য মিথ্যা সব আরবিতে লেখা আছে এইটাকে তদন্ত করে সঠিকটা প্রচার করা এই জন্য হক প্রচার করা জটিল কঠিন একে তো সব আরবিতে লেখা আছে তাকে তদন্ত করে ভালো মন্দ বিবেচনা করা খুবই কঠিন দ্বিতীয়ত পুরো সময়টাকে কোরআন এবং হাদিস দিয়ে পূর্ণ করা খুবই কঠিন সত্য মিথ্যা কথা বাংলা বইও লিখা আছে মুকসেদুল মোমেন বইয়ের এক জায়গাতে লিখা আছে হেডলাইন অবিবাহিত পুরুষ নারীর পড়া নিষেধ এখন যেই পাতা উল্টে আর যেই দেখে সেই মনে করে যে এতে কি লেখা আছে পড়ি তাহলে হেডলাইনটাই ভুল জেই এই হেডলাইনটা পড়বে তারই একটা মনে জাগবে যে সে কি লেখা আছে অবিবাহিত ছেলে মেয়েকে পড়তে নিষেধ করলেন কেন এত এত গুরুত্বপূর্ণ একটা হেডলাইন সবাই পড়তে চাইবে এখন পড়লেই দেখা যাবে এইভাবে লেখা আছে দুই একটা কথা আমি ওখান থেকে নকল করে বলছি চন্দ্র গ্রহণে স্ত্রী মিলন করলে বাচ্চা ল্যাংড়া হয় সূর্য গ্রহণে স্ত্রী মিলন ঘটলে বাচ্চা ভ্যাংচা হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে বাচ্চা কানা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে বাচ্চা এ অবস্থা হয় আল্লাহ প্রতিটা কথাই কোরআনের বিরোধী অথচ আল্লাহ তালা কোরআনে বলছেন যে নিসা উকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আল্লাহ সে তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো আসো তোমাদের ইচ্ছা মতো সকালে কি আর বিকালে কি আর ভরা পেটে কি আর খালি পেটেই কি আর চন্দ্রগ্রহণে কি আর সূর্যগ্রহণে কি এর ধর্মে পাঁচ পয়সা দাম দেনে এখানে চন্দ্রগ্রহণ লেগেছে সলাত আদায় করেন চন্দ্রগ্রহণের সলাত আদায় করা খুব কঠিন চার রুকুতে চার রুকু আল্লাহবর বলে দাঁড়াবেন কিছু যদি মুখস্থ না থাকে তো সেরা এক লাস পড়বেন একশো এক ঘন্টা বিশ মিনিট পড়ে রুকুতে যান রুকুতে থাকেন দশ মিনিট এবার আবার উঠে আসে কিছুই যদি মুখস্থ না থাকে সোরা ফালাক নাস্ত আছে পড়েন দশ মিনিট ওটা আবার রুকুতে যান এবার রুকু থেকে উঠে সিজদাই যান আগের বার যতক্ষণ রুকুতে ছিলেন পরের তার চেয়ে একটু কম এবার দুইটা সিজদার পরে উঠে আসেন তাহলে দুই রুকু হয়ে গেছে এক রাকাত হয়েছে আরেক রাকাত এইভাবে দশ মিনিট সোড়ায় নাস পড়েন রুকুতে যান রুকু থেকে উঠে আসেন আবার একটা ফালাক মিনিট। তবে যতটুকু ছিল সোরা হবে ধারাবাহিকভাবে সবটাই এবার সিঁচ দেয় যতক্ষণ থাকবেন আগের চেয়ে একটু কম হবে এই হলো দুই রাকাত চার রুকু চার সিঁচ দেয় এরপরে হাত তুলে ধোয়া করেন দীর্ঘ সময় এতে চন্দ্র গ্রহণ পূর্ণ হলো আবার কমতে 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 শেষ হয়ে যাবে তখন আপনার শরাব শেষ হবে এরই ফাঁকে কেউ বলছে যে আকাশের দিকে তাকালে চোখ নষ্ট হয়ে যাবে এরই ফাঁকে কেউ আবার বোকা শাশুড়ি ও বলছে যে বৌমা তোমার পেটে বাচ্চা আছে তুমি এখন আর বিছানে শুয়েও না শুধু হাঁটো ওইও বেকায় দায়ী এতক্ষণ যাবৎ কেমনে হাঁটে কোশ্চা মার হাঁটতে না। তাহলে তুমি বিছানা সেয়ে যাও হাত পা বাঁকা করো না একবারে সোজা করে রাখবা বাঁকা যদি করো বাচ্চা বাঁকা হবে সবাই বিপদে আল্লাহুসমাত শিখবেদাতে পরিপূর্ণ ভারত বাংলাদেশ পাকিস্তান এর ভীতি শেরেক এদেশের ছেলেমেয়ের জংগোই শেরেক এর উপরে এদেশের পুরুষ নারী যে কত অশিক্ষিত এদেশের পুরুষ নারী যে ধর্মের ব্যাপারে কত মূর্খ তা ভাষায় প্রকাশ করা কঠিন